তাওহীদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া বাংলাদেশ ক্রিকেট টিমে আর যেসব প্লেয়ার আছে, এই প্লেয়ারগুলোর আসলে মূলত কাজ কি, আপনারা কেউ কি একটু বলতে পারেন? তাওহীদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া বাদ বাকি যে আরও আপনার 9 জন প্লেয়ার বাংলাদেশ ক্রিকেট দলে খেলে, আমি দুই তিনজন বোলিংয়ের নাম বাদই দিলাম। আপনি যেমন মনে করেন লিটন দাস, তানজিম হাসান, তামিম, তারপরে সৌম্য সরকার, নাজমুল হাসান শান্ত, জাকের আলী। আচ্ছা, এইসব প্লেয়ারগুলোর কাজ কি বা এইসব প্লেয়ারগুলো মানে দলে কি উদ্দেশ্যে রাখা হয়েছে, আপনারা কেউ কি একটু বলতে পারেন? এই আমার একটা জিনিস মাথায় কাজ করে না, এই তাওহীদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া বাংলাদেশের দলে আর যারা খেলে এদের কি বিসি নাই? এদের কি হোল্ডার নাই? এদের কি ব্যাটারি নাই? এদের শরীরে কি কোনো চার্জ নাই? এই যে দুইটা প্রাণী ছাড়া, এই যে দুইটা লোক ছাড়া, তাওহীদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া আর যে কোনো প্লেয়ারই, আর যে কোনো খেলোয়াড়ই খেলতে পারতেছে না। আর প্রতিনিয়ত তাওহীদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদই ভালো খেলতেছে। তো এর দুইজনের বিসি আছে, এর দুইজনের ব্যাটারি আছে, আর বাদ বাকিগুলো নাই। আর এই যে আপনার চিন্তা করেন, অধিনায়ক কোটায় খেলা নাজমুল হাসান শান্ত, এই অধিনায়ক কোটায় খেলা নাজমুল হাসান শান্ত, এর যদি লজ্জা শরম পিত্তি থাকতো, এই লোক কবে অধিনায়ক ছাড়িয়ে দেয়, কবে পদত্যাগ করে যে আমার দ্বারা কাজ হচ্ছে না, আমি পারতেছি না, আমার বিসি নষ্ট হয়ে গেছে, আমার ব্যাটারি শেষ হয়ে গেছে, আমার হোল্ডার নাই, আমি খেলোয়াড় হিসেবে জিরো, আমি পারবো না, আমি অধিনায়কত্ব করব না। কিভাবে এইসব লোক বাংলাদেশ জাতীয় দলের নেতৃত্ব দেয়? আর আপনি একটা কথা চিন্তা করে অবাক হয়ে যাবেন, এই যে আপনার লিটন দাস, সৌম্য সরকার, আর এই যে নাজমুল শান্ত, এদের নাম যে দর্শক দেশে, যে নাজমুল শান্তর নাম যে দর্শক দেশে শান্তা খাতুন, এই যে সৌম্য সরকারের নাম যে মানুষ দেশে সুমাইয়া সরকার, এই যে লিটন দাসের নাম মানুষ দেশে যে আসছে গোপাল যাচ্ছে গোপাল ভাঁড়, কি মানুষ কম দুঃখে বা বেশি এই যে ক্রিকেট প্রেমী যারা, এটা কম দুঃখে এই নামগুলো চেঞ্জ করছে। এরা তো আপনার ক্রিকেটীয় পরিবার পরিকল্পনা গ্রহণ করছে এই তিনটা প্লেয়ার, আপনার সুমাইয়া সরকার, শান্তা খাতুন আর গোপাল ভাঁড়, লিটন দাস ওরফে লিটন দাস। এই যে তিনটা প্লেয়ার আপনি যে ক্রিকেটীয় পরিবার পরিকল্পনা গ্রহণ করছে, আপনারা কি সেটা খেয়াল করছেন? এই যে এরা ক্রিকেটীয় পরিবার পরিকল্পনা বলতে এরা বুঝাচ্ছে যে 3 রানের বেশি না, 1 রান হলে ভালো হয়। এই যে তিনটা প্লেয়ার 1, 0, 2, 3, 4 রান করতেছে, তার মানে কি এরা ক্রিকেটীয় পরিবার পরিকল্পনা গ্রহণ করছে যে 3 রানের বেশি নয়, 1 রান হলে ভালো হয়। এ তো সেই জাতীয় প্লেয়ার বাংলাদেশের দলে খেলতেছে, 113 রান করে বিপক্ষেও সেই ম্যাচ ব্যাট করতে পারে না, মাত্র 4 রানে পরাস্ত হয়। কেউ 3 করে, কেউ 4 করে, কেউ 2 করে, কেউ বল খেলে 8টা রান করে 3টা, কেউ বল করে 15টা রান করে 9টা। এই যদি বাংলাদেশ দলের অবস্থা হয়, এই যদি বাংলাদেশের প্লেয়াররা খেলে, তাহলে এই বাংলাদেশের খেলাপ্রেমিক মানুষ কি দেখবে, কি করবে? আমার মাথায় একটা জিনিসই কাজ করে না যে এই বেশি প্রত্যেকটি ম্যাচেই প্রত্যেকটি ম্যাচেই এই তাওহীদ হৃদয় আর ইসি মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া কেউ খেলতে পারে না। আমার মনে হয় যে একমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ ইসি মাহমুদুল্লাহ রিয়াদ আর তাওহিদ ইসি হৃদয়েরই ওই আছে, ব্যাটারি আছে, হোল্ডার আছে, চার্জার আছে, বিসি আছে, আর তাছাড়া কেউ বিস নাই। তাছাড়া সব ছেলেকে মাথারি হয়ে গেছে আর সব ছেলেকে হিজড়া হয়ে গেছে। এক সের আপনার পা থেকে মাথা পর্যন্ত জিহের কষা নিয়ে দিনের ভিতরে আসলে ওষুধের নিয়মে তিন ফিরে করে পিটিয়ে দরকার, নাহলে কিভাবে একটা দল 113 রানে জয়লাভ করতে পারে না, 113 রানেও পরাস্ত হয়। এবং এরা ক্রিকেটীয় পরিবার পরিকল্পনা গ্রহণ করছে যে 3 রানের বেশি নয়, 2 করলে ভালো হয়। অধিনায়ক সে অধিনায়কের কোটায় খেলে, কেউ আছে হাতুড়ি সিংহের কোঠায় খেলে, কেউ হচ্ছে হিন্দুস্তানি কোটায় খেলে, এ হলো দেশের ক্রিকেট হয়েছে। আর সে কোনো দেশের ক্রিকেট যদি এইরকম জাতীয় বাজে পয়সা যায়, সে দেশের ক্রিকেট থাকবে? তা আমার আসলে মাথায় কাজ করে না ভাই, আপনারা একটু বলবেন প্লিজ, আমি জিনিসটা বুঝতে পারতেছি না যে এই তাওহীদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়া বাংলাদেশ ক্রিকেট দলে আর যেসব প্লেয়ার আছে এদের আসলে কাজ কি, এটা আসলে কি কি উদ্দেশ্য দলে এদের রাখা হয়েছে?